দীর্ঘদিন ধরেই পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক অস্থির। সীমান্তের সংঘর্ষ, সন্ত্রাসীদের আশ্রয় দেওয়া এবং একে অপরকে দোষারোপ সব মিলিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা এখন প্রায় নিয়মিত ঘটনা। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসে বর্তমান শাসক গোষ্ঠী। এরপর থেকেই দেশ দুটির সম্পর্ক আরও জটিল হয়ে ওঠে। ইসলামাবাদ দাবি করে আফগান ভূখণ্ডে পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠী আশ্রয় নিচ্ছে এবং সেখান থেকে হামলা চালাচ্ছে। এই উত্তপ্ত প্রেক্ষাপটে শুক্রবার তুরস্কের ইস্তানবুলে বসে দেশ দুটির তৃতীয় দফা শান্তি বৈঠক, যার মূল লক্ষ্য ছিল যুদ্ধবিরতি কার্যকর রাখা ও সীমান্তে নতুন করে সংঘর্ষ ঠেকানো।
Innovation for smarter life.
কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আয়োজিত বৈঠকে অংশ নেয় পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল আসিফ মালিক ও আফগান গোয়েন্দা প্রধান আব্দুল হক ওয়াসিকের নেতৃত্বে প্রতিনিধি দল। এর আগে দোহা ও ইসলামাবাদে দুই দফা আলোচনা হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। কিন্তু বৃহস্পতিবার বৈঠকের ঠিক আগের দিনই চামান সীমান্তে ফের সংঘর্ষ হয়, যাতে প্রাণ হারান অন্তত পাঁচজন। উভয় পক্ষই একে অপরকে হামলার জন্য দায়ী করে। পরদিন শুক্রবার ইস্তাম্বুলে আলোচনার টেবিলে বসে সেই ঘটনায় আলোচনাকে অচল করে দেয়। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জিও নিউজকে জানান, আলোচনা কার্যত শেষ, যুদ্ধবিরতি বহাল থাকবে যতক্ষণ আফগান ভূখণ্ড থেকে কোনো লঙ্ঘন না হয়। পাকিস্তান আরও দাবি করে, তারা আফগান সরকারকে লিখিতভাবে নিশ্চয়তা দিতে বলেছিল আফগান মাটি থেকে আর কোনো আক্রমণ হবে না, কিন্তু তাদের প্রতিনিধি তাতে রাজি হয়নি। ইসলামাবাদের মতে দুই হাজার একুশ সালে দোহা চুক্তিতে সন্ত্রাস দমনের বিষয়ে যে প্রতিশ্রুতি আফগানিস্তান দিয়েছিল তা তারা মানেনি। অন্যদিকে আফগান মুখ্যমন্ত্রী জবিউল্লাহ মুজাহিদ বলছেন, তাদের প্রতিনিধিরা সৎভাবে ও সদিচ্ছা নিয়ে আলোচনায় অংশ নিয়েছে। আফগানিস্তানের ভূমি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। জনগণ ও ভূমি রক্ষায় আফগানিস্তান সবসময় প্রস্তুত। তবে শেষ পর্যন্ত ইস্তাম্বুলের এই বৈঠক থেকেও কোনো সমাধান আসেনি। সীমান্তে আপাতত শান্তি থাকলেও উত্তেজনা এখনও জিইয়ে আছে, আর আস্থার অভাবই দুই প্রতিবেশী দেশের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।